আজ আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের ওয়াইফাই MB বিক্রি করে অথবা আপনাদের মোবাইলে যে ডাটা আছে, সিমের ডাটা, ওটা বিক্রি করে কিভাবে ইনকাম জেনারেট করতে পারবেন। তো প্লে স্টোর থেকে অ্যাপসটা আমি খুঁজে পাইছি, অনেক ভালো একটা অ্যাপস এবং এটা পেমেন্ট করে। তো অ্যাপসটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা শুধু অ্যাপসটিকে লগ ইন করে রাখবেন, শুধু লগ ইন করে রাখবেন, হ্যাঁ, তাহলে আপনার ইনকাম অটোমেটিক হতে থাকবে। আপনার ওয়াইফাই ইউজ করবেন, ওয়াইফাই চালু করে আপনার যে সমস্ত কাজবাজ আছে ব্রাউজ করবেন, ইউটিউব বা কোনো দরকারি ফেসবুক বা কোনো কোনো সোশ্যাল মিডিয়া, হ্যাঁ, আপনার ডাটা চালু করে রাখলেই আর অ্যাপসটাকে লগ ইন করে রাখলেই কিন্তু আপনার ইনকাম অটোমেটিক হতে থাকবে, অটোমেটিক হতে থাকবে। আর চমৎকার বিষয় হলো আপনারা এখান থেকে রেফারের জন্য ভালো একটা এখানে কমিশন পাবেন। দেখেন তারা বলেই দিছে, হ্যাঁ, যদি কেউ আপনার লিঙ্ক থেকে কি করে, আপনার লিঙ্ক থেকে কেউ যদি রেজিস্ট্রেশন করে, অর্থাৎ এই আপনার ডাউনলোড করে অ্যাপসটা, সেক্ষেত্রে আপনি ধারাবাহিকভাবে তিন ডলার পাবেন। প্রথমে আপনাকে এক ডলার দেওয়া হবে, আস্তে আস্তে আপনাকে তিন ডলার পর্যন্ত দেওয়া হবে। মানে যে আপনার লিঙ্ক থেকে ইন অ্যাকাউন্ট করবে সে পাবে এক ডলার প্রাথমিক অবস্থায়, আপনি পাবেন প্রাথমিক অবস্থায় কি এক ডলার। তো চমৎকার একটা অ্যাপস। এখান থেকে কীভাবে পেমেন্ট নেবেন, কত হলে পেমেন্ট নেওয়া যায়, কোন কোন মাধ্যমে, আমি এ টু জেড বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো। আর্নে চলে আসলাম। আপনারা যেখানে ইয়ে করবেন, আমি তো লগ ইন করে নিছি এটা অ্যাপসটাকে ডাউনলোড করার পর একটা জিমেলে সিলেক্ট করতে বলবে, একটা জিমেলে ক্লিক করবেন, অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তখন তেমন কোনো প্যারা নাই এটা। তারপর এখানে কিছু আপনার ওই যে পারমিশন চাবে ওই ডাটা ইউজ করার জন্য, ওয়াইফাই নেওয়ার জন্য আপনার অ্যাপসটির মধ্যে আপনার পারমিশন দিয়ে দিবেন, তাহলে আপনারা ইয়ে করতে পারবেন। এখানে সার্ভে থেকে কাজ করা যায়, সার্ভে বর্তমানে অ্যাভেলেবেল নাই, অফার কিছু আছে, অফার এখানে অ্যাভেলেবেল নাই। তো আপনারা এই যে এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই চিহ্ন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কি আপনারা ওই এটা চালু করে নিতে পারবেন। এখানে অপশন থাকবে, এনাবল করে নেবেন, তাহলেই হবে। ওকে, আর কোনো প্যারা নেই এখান থেকে। দেখেন এখান থেকে ইনকাম হয় কি না। তো আমি এটা ওপেন করছি কতক্ষণ সময় ধরে দেখেন, অল্প একটু সময় ধরে ওপেন করছি। আমার এখানে কিন্তু কি কি তারা দশ এমবি, অর্থাৎ দশ এমবিও না নিয়ে নিছে আর কি, দশ এমবির কম তারা নিয়ে নিছে। তো এর ফলে আমাকে কতটুকু তারা দিয়েছে দেখি আমি। এখান থেকে আরও ইনকামের সুযোগ আছে। আপনার অ্যাপসটাকে ওপেন করেন, হ্যাঁ, ওপেন ডাউনলোড করে ওপেন করেন, এখান থেকে ভালো ইনকাম জেনারেট করতে পারবেন। এখন অনেকগুলো অপশন আছে আর্নের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। কমিউনিটি, আপনার কয়টা অফার হয়েছে এখন আপনি এখান থেকে দেখতে পারবেন, আপনার কয়টা এখানে অফার হয়েছে এই বিষয়গুলো দেখতে পারবেন।
তারপর এখানে আপনার বিস্তারিত বিষয়গুলো দেখতে পারবেন। আমার দেখেন আমি বর্তমানে দুই সেন্ট পেয়েছি। আমার যে মানে এক এমবিও না, আমার সরি আমি ভুল বলছি, দশ এমবি না, এটা এক এমবিও না, এটা এক এমবিও টানে নাই, এক এমবিও কিন্তু এটা হয় নাই। এর আগে আমাকে দুই সেন্ট তারা দিয়ে দিছে। তার মানে কি এটাও অনেক পুরাতন একটা অ্যাপস। আপনারা অসংখ্য ভিডিও পাবেন ইউটিউবে, অসংখ্য ভিডিও পাবেন। হ্যাঁ, অ্যাপসটি সম্পর্কে অসংখ্য ভিডিও পাবেন, আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। অনেক পেমেন্ট প্রুফ আছে, পেমেন্ট প্রুফ ওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এখানে আপনি বিস্তারিত বিষয়গুলো দেখতে পারবেন, কয়টা অফার হয়েছে, কয়টা কী হয়েছে না হয়েছে, এ টু জেড বিষয়। তো এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেমেন্ট নেবেন। তো এটা করার জন্য আমি যে ডলার আইকন আছে উপরে এখানে ক্লিক করব। আমার এই মুহূর্তে দেখেন অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে, আমি এখানে ক্লিক করব। একদম নতুন আমার অ্যাকাউন্ট, দেখেন এখন হিস্ট্রি দেখাবে, রেফার আর্নিং। যেহেতু আমি সবেমাত্র অ্যাকাউন্টটা করলাম, দেখাচ্ছি এটা। দেখেন এই যে দুই সেন্ট, দুই সেন্ট কিন্তু আমার যে ওয়াইফাই যে কানেক্ট করে রাখছে ওইখান থেকে হয়েছে। আমি ক্লিক করি পে আউটে, এখানে ক্লিক করব। তার আগে আপনাদের এখানে দেখাই ক্লিক করে এখানে আপনারা সব কিছু দেখতে পারবেন। আমি রিকোয়েস্ট পে আউটে ক্লিক করব, রিকোয়েস্ট পে আউট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া থেকে যারা আছেন তারা নিতে পারবেন। এখানে ভিসা কার্ড আছে আর কয়েকটি তারা দিয়ে রাখছে তাদের যে কার্ডগুলা। আর আমাদের সবচেয়ে যে সুবিধা সেটা হলো বিটকয়েন। আমরা এখানে বিটকয়েনের মাধ্যমে পেমেন্ট নিতে পারবো। দেখেন এখানে সর্বকত কত, এখানে পাঁচ ডলার তারা বলেই দিচ্ছে। এখানে মিনিমাম মিনিমাম কি মিনিমাম পে আউট অ্যামাউন্ট পাঁচ ডলার, পাঁচ ডলার হলে আপনি এখান থেকে নিতে পারবেন। তো রেফারের বোনাস আপনি এক ডলার পেয়ে যাবেন। তো আস্তে আস্তে আপনার রেফার করবেন যত তত আপনার আর্নিং হবে। হুম, আপনি এখানে কি দেবেন, এখানে যে আপনার বিটকয়েনের যে অ্যাড্রেসটা আছে দিয়ে দিবেন। দেখেন এখানে ফি একটা বিষয় আছে, ফি তারা কাছে এক ডলার ফি নেবে। আপনি যদি যে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন এখান থেকে, যেখান থেকে যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে কিন্তু একবারে জিরো ফি দেখাচ্ছে, কোনো ফি তারা নেবে না। এখানে কীভাবে ক্রিয়েট করবেন আমি নেক্সট ভিডিও দেবো, যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। এখানে আপনারা বিটকয়েন অ্যাড্রেসটা দিবেন, এখানে ক্লিক করবেন এডিট বিটকয়েন অ্যাড্রেস, এখানে আপনারা অ্যাড্রেসটা লিখবেন, লেখার পর সেভ করে দেবেন। তারপর উইথড্র এখানে ক্লিক করবেন, ফাইভ ডলার হলেই কয়েক মিনিটের মধ্যে আপনার এটা পেমেন্টটা চলে যাবে। এটা হলো আপনার মূলত আজকের কাজ। ভালো একটা অ্যাপস, আপনারা ইনকাম করতে পারেন এখান থেকে। সকলকে ধন্যবাদ, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।